সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং বিদেশে অবস্থানরত বন্ধু বান্ধবীগণ, বিশেষ করে ডিপার্টমেন্টের বন্ধু বান্ধবীগণ, তোমরার লাগি আজকে আছে বহুত বড় একটা চমক। চমক অবশ্য তো বড় বড় নাই, যাই হোক, ও সুন্দরী রমণী দুইজন এরা দেখা যায়, এদিকে দুইজন বেটা মানুষ বই থাকছেন সাইকেলের উপরে। আর ও দেখা যায় ডিপার্টমেন্টের লোগো একবারে সাইড তলার উপরে উঠতে উঠতে জানা ধরিলায়। আর এদিকে গেটের হাত চলের। আমরা মূলত আজকে একটা ছোট trip দেওয়ার লাগিয়া একখান হইছি, যদিও সব আইছে না, যারা আইছে এরা লইয়াও। তো আমরা বেশি দূরে কোনো হানো যাইতাম না, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, সবে মাত্র পরীক্ষা টরীক্ষা শেষ হইছে, আমরা একটু রিফ্রেশমেন্টেরও দরকার, সামনে ভাইবা। এর লাগে কাছাকাছি একটা লোকেশন সিলেক্ট করা হয়েছে ইমিডিয়েটলি, এবং সিলেক্ট করিয়া বাসের মাঝে আমরা যদিও পাবলিক বাসে যাইরাম, এরপরেও আমরা কাছে একটু পিকনিক পিকনিক ফিল আইছে। আর মাঝখান থেকে অভিজিতে একটু কন্ট্রাক্টারি আর বাসের হেল্পারিও করে, টাকা পয়সা কালেক্ট করে। এরপরে আমি তারে কইলাম, বন্ধু আমার একটু এস্থেটিক টাইপের ভিডিও শুট করে দিচ্ছেন, বাসের জানলা মুখে চাইয়া বই থাকছে একটু ভাব টাব নিয়া। তো দুই তিনটা ভিডিও ক্লিপ দিছে, দেখি আমি পরে হয়তো বেগুন আবার খামো লাগাইমু, এখানে যদিও বালায় দেখা যান না, টেকনিক্যাল একটু সমস্যা আছে, একটা ভিডিও ঠিকঠাক করাত গেলে একটা নষ্ট হয়ে যায়, লাগে হইতা হোক জেলাই আছে ওলাখান। এরপর মারতে মারতে আমরা আইছি আমরা গন্তব্যস্থানও, আর দুই বান্ধবীর আতলে আর ঢুকাইলাম, কারণ এরা উড়তা মানুষ চিনে উনে না তেমন কিছু, হয় আড়ি উড়ি যায়নি। আমরা আইসি হইছে গাড়ি রাজনগর রিসোর্ট। এটা রিসোর্ট হওয়া যায় না, ছোটোখাটো একটা ক্যাফে, নতুন ওপেন হইছে, আর এন্ট্রি ফি টি লাগে না, প্রাকৃতিক পরিবেশও সুন্দর একটা জায়গা, বইয়া গফ টফ করা যায়, আর খাবার দাবারের ব্যবস্থা আছে রিজনেবল প্রাইসে। এটার নাম হয়েছে গিয়ে রাজনগর রিসোর্ট, তবে হয়তো আরো ডেভেলপ করতে পারে যায় না। এটা হইছে ভিতর, আমরা কাছে খারাপও লাগছে না ভালো লাগছে। আর আমিও গত পরশু দিন না কোন দিন জানি আইয়া গেছি, আবার আইছি, কিছু করার নাই, ফ্রেন্ডটা সব আইতো স্যার আমার লাগিয়া তো আর এটা চেঞ্জ করা যায় না। এখন হয়েছে গিয়ে অভিজিতে আবার ডেকোরেটার্সের কামও জানে, শরীর বিয়ার সাথে লাগলে নিতে পারো। এরপরে আমরা বইলাম একটা জায়গা, এই জায়গাটা অবশ্য একটু নিচে দিয়া, টিল্লার উপর থেকে একটু নিচে বইয়া গফ টফ করলাম। এরপরে আমরা ফুচকা টুচকা খাইলাম, খাইয়া দাইয়া আর একটু গফ সফ হইল। ইয়া খানি শুরু করে দিছে অনেকে, বার্সা বাসাবি নাই, খানি দানি শেষ হয়েছে। এখন যে যার মতো একটু ছবি টবি দেখা ওর ছবি যায় কয়েকটা তুলইছে গ্রুপ ছবি কিংবা এমনি। আর অভিজিৎ এ গফ করতেই আছে। এমনকি আমরা রনি ভাই সাহেব তাই যে এক্সপ্রেশন হল দিছেন, যদিও এই কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া গেছে না। আর এই দেখুন ইনকা দি ফটোগ্রাফার ফ্রিতে ছবি টবি তুলে দেওয়ার, ভিডিও করিয়া দেওয়ার। দেখুন আমরা কিলাখান সুন্দর করিয়া দুলনাত বইয়া দুল খাই। আর একটু পরে দেখবা যে পয়েন্টে কিলাখান দুলনাত বইয়া দুল খায়। আমরা বইছি, এরপরে আর উঠতে জানো না। এখন দেখুন ছেলেরা কিলাখান দুলনাত বইয়া দুল খায়, দেখছেন নি? শিখিয়ে রাখুন যেটা পারেন না। আজকের দিনের দৌড়াদৌড়ি সবচেয়ে ইন্টারেস্টিং দৌড় হইছে এটা।
আমরা ভিতরে বইয়া ছবি তুলতে আসলাম, এর ভিতরে এরা বাসটা সুবা করে রাখি দিছে, এর লাগি দৌড়ি দৌড়ি আওয়া লাগছে। তো আমরা বেশি সময় এখানে বইছি না, 40-45 মিনিটের মতো বইছি। এরপরে আমরা একটা সেমিনারে জয়েন করলাম, করার পরে আবার বেলপুরি দীক্ষা বেলপুরি খাওয়ার জানা হইলো। আমার বান্ধবী শুয়ে না মাঝখান থেকে জয়েন হয়ে গেছে, তাই সেমিনারও আইছিল। তো আছিল আমরা আজকের দিনের ঘোরাঘুরি। ভালো থাকবা সব, কেমন লাগছে জানাইতে ভুলবা না।